নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়ের শেষ রাতের সম্পূর্ণ সাজেশন তুলে ধরতে চলেছি এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর পাশে তোমরা কিন্তু বারবার করে লক্ষ্য করবে ট্রিপল স্টার আমি করে দিয়েছি। তো ট্রিপল স্টার করা প্রশ্নগুলো, তো স্টার মার্ক করা প্রশ্নগুলো কিন্তু তোমরা বেশি গুরুত্ব সহকারে পড়বে। আশা করছি এই সাজেশন ফলো করে গেলে তোমরা কিন্তু আগামীকাল যে তোমরা পরীক্ষা দেবে সেই পরীক্ষা কিন্তু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, তোমাদের হচ্ছে 3 নম্বর দাগে কিন্তু নবম এবং দশম অধ্যায় থেকে প্রশ্ন হবে। তো সেক্ষেত্রে তোমরা যে প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে পড়বে, নবম অধ্যায় থেকে মূক ও বধির শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী, এই প্রসঙ্গে বা এদের শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো, বা মূক ও বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতি, এরকমভাবে মূক ও বধির শিশুদের যে শিক্ষাদান পদ্ধতি এটা কিন্তু এক বছর পরপরই চলে আসে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আগামীকালের পরীক্ষার জন্য। তারই পাশাপাশি অবশ্যই তোমরা সর্বশিক্ষা মিশন কি এবং সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মসূচি, এই পাঠটিকে খুব ভালো করে দেখবে। এবং বয়স্ক শিক্ষার উপরে, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, বাধা বা অন্তরায় বা সমস্যা সমাধান, টোটালটা বয়স্ক শিক্ষার পাঠটা কিন্তু একটু ভালো করে দেখবে। হ্যাঁ, আর এর সঙ্গে তোমরা যদি পারো একটা এক্সট্রা প্রশ্ন দেখে যেতে পারো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাদান পদ্ধতির প্রয়োজনীয়তা, উদ্দেশ্য, সমস্যা সমাধান তোমরা দেখতে পারো। আর ব্রেইল পদ্ধতি তোমরা চাইলে দেখতে পারো, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না। এই চারটা প্রশ্ন দেখলেই হবে, তার ভেতর থেকে তিনটা বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে 4 নম্বর দাগের জন্য তোমরা যেটা পড়বে, যেখানে তোমাদের একাদশ এবং দ্বাদশ অধ্যায় থেকে প্রশ্ন হবে। তো এবছর তোমাদের কিন্তু ডেলার্স কমিশনের যে শিক্ষানীতিগুলো রয়েছে তার ভিতরে কিন্তু কর্মের জন্য শিক্ষা এবং একত্রে বসবাসের জন্য শিক্ষা, এই দুটো কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতর থেকে কর্মের জন্য শিক্ষা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আর তারই পাশাপাশি তোমরা জ্ঞানার্জন বা জানার জন্য শিক্ষাটাও দেখে রাখবে। তবে কর্মের জন্য এবং একত্রে বসবাসের জন্য বেশি গুরুত্বপূর্ণ, তার ভিতরে কর্মের জন্য শিক্ষাটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। এরই পাশাপাশি তোমরা দেখবে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো বা ইন্টারনেটের ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। এরপরে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তিসহ আলোচনা করো, বা কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো, বা শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটারের ব্যবহার সম্পর্কে আলোচনা করো, বা কম্পিউটারের ব্যবহার, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, উপযোগিতা। তো এই যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বলছি, বা এখানে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারগুলি লেখো, এরকম আসতে পারে। তো এই পার্টগুলো কিন্তু খুব ভালো করে দেখবে, তোমাদের ট্রিপল স্টার করে দেওয়া আছে, ট্রিপল স্টার করা প্রশ্নগুলোকে কিন্তু গুরুত্ব সহকারে পড়বে। এবার চলে আসি 5 নম্বর দাগের প্রশ্ন, যেখানে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের অঙ্ক থাকবে। এবছরের জন্য অঙ্ক কিন্তু তোমাদের মিন এবং মোড, এই মিন এবং মোড নির্ণয় কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ থাকবে। তো যারা অঙ্কে তাদের ভীতি রয়েছে, যারা অঙ্ক প্র্যাকটিস করোনি, তাদের জন্য বলবো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। সেটা হচ্ছে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু বা দলগত উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে পরিণমন ও শিখন কাকে বলে, শিখন এবং পরিণমনের ভিতরে সম্পর্ক কী, শিক্ষাক্ষেত্রে পরিণমনের বৈশিষ্ট্য, গুরুত্ব বা ভূমিকা লেখো। তো এই পার্টটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে মনোযোগ কাকে বলে, মনোযোগের নির্ধারক কী, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকার মূল্যায়ন করো বা গুরুত্ব লেখো। এরপরে আগ্রহের সংজ্ঞা দাও, আগ্রহের বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ স্টার মার্ক করা আছে, স্টার মার্কের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা বেশি গুরুত্বপূর্ণ।
এরপরে শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে এই চারটি পাঁচটি প্রশ্ন আমার গুরুত্বপূর্ণ বেশি মনে হয়েছে। এছাড়াও তোমরা অবশ্যই এক্সট্রা প্রশ্ন যদি চাও দেখতে পারো, সেটা হচ্ছে প্রাচীন ও সক্রিয় অনুবর্তন, সরি এটাও ইম্পর্টেন্ট রয়েছে, প্রাচীন এবং সক্রিয় অনুবর্তন কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে প্রাচীন এবং সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন বা গুরুত্ব লেখো বা পার্থক্য লেখো বা অপানুবর্তন কাকে বলে আসতে পারে। আর অন্তর্দৃষ্টিমূলক শিখন বা অন্তর্দৃষ্টি বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের গুরুত্ব কী, এরই পাশাপাশি গেস্টাল তত্ত্বটা তোমরা পড়ে রাখবে। কোহলারের সুলতান নামক শিম্পাঞ্জির যে পরীক্ষা, এটাও তোমরা একটু দেখে রাখতে পারো। এবার পরবর্তী যে প্রশ্নটা বললাম মিন এবং মোড তোমাদের ইয়ে করতে হবে, বা এখানে প্রশ্ন বলতে পারে মধ্যমান কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, মিন মিডিয়াম মোডের সুবিধা অসুবিধা। তো এগুলা থেকে অঙ্কটাই তোমাদের মিন এবং মোড তোমরা প্র্যাকটিস করবে। আর লাস্ট তোমাদের যে পার্ট রয়েছে এটা একটু বড় পার্ট তোমাদের, এবং এখানটায় তোমাদের যথারীতি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই যে পাঁচটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু তিনটি প্রশ্ন আসবে, লিখতে হবে কিন্তু তোমাদের দুটি। তো এখানে একটু প্রশ্ন সংখ্যা বেশি দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও যে এখানটায় হচ্ছে কী কী দিয়েছি আমি। সেটা একটা হচ্ছে সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। তারপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি লেখো। তারপরে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এর সুপারিশগুলি লেখো। তারপরে মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, কাঠামোগুলি কী কী, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা বর্ণনা করো। তারপরে জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি আলোচনা করো, এই নীতিতে গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। তারপরে সংশোধিত রূপটি, মানে জাতীয় শিক্ষানীতির যে সংশোধিত রূপটি, এটা লিখো। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এরপর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যক্ত করো, কারিগরি শিক্ষার সমস্যা ও সমাধানের উপায় কী। এবারে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো, অর্থাৎ কোঠারি কমিশনের কাঠামো, উদ্দেশ্য, লক্ষ্য, পাঠ্যক্রম তোমাদের পড়তে হবে। আর এখানে রয়েছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশন বা শিক্ষা কমিশনের, কোঠারি শিক্ষা কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার ও প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, সাংগঠনিক কাঠামো এবং পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। তো এই যে আমি প্রশ্নগুলো দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই প্রশ্নগুলোই কিন্তু আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রশ্নপত্র কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে, এটুকু আশা করাই যেতে পারে। এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার যারা একটু ভালো স্টুডেন্ট, যারা একটু বেশি প্রশ্ন দেখে যেতে চাইছো পরীক্ষার প্রাক মুহূর্তে যে না আমরা রিস্ক নেবো না, তাদেরকে আমি বলছি এই যে এখানটায় তোমরা অতিরিক্ত প্রশ্ন হিসাবে দেখে রাখবে দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য, বিদ্যালয় বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো বা শিশুদের শিক্ষাদানের প্রয়োজনীয়তা, এই পার্টগুলো। আর এখানে সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এরই পাশাপাশি বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো।
আর লাস্টে জাতীয় শিক্ষানীতি পর্যালোচনার পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো এবং নারী শিক্ষা বিষয়ে বা জাতীয় নারী শিক্ষা কমিটির ভক্তবৎসলম কমিটির সুপারিশগুলি আলোচনা করো। তো এগুলো এক্সট্রা প্রশ্ন রয়েছে প্রতিটি অধ্যায় থেকে, কিন্তু এই এক্সট্রা প্রশ্নগুলো পড়বার আগে আমি বারবার করেই বলছি, তোমরা যে প্রশ্নগুলোকে আমি দেখালাম তোমাদের সামনে স্টার মার্ক করা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোকে রিভিশন করে যাও। আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর লাস্টের পার্টগুলো পারলে একটু দেখে যাবে। তো এই ছিল তোমাদের আজকের সম্পূর্ণ সাজেশন, শেষ রাতে সাজেশন। এই সাজেশন ফলো করে গেলে এখান থেকে কিন্তু তোমরা নিশ্চিত কমন পাচ্ছই কালকের পরীক্ষায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।